দিয়ে যত্ন করে ঝুড়ি বানায়, কিন্তু কোনো খদ্দের জোটে না, পরিশ্রমের দামও ওঠে না। সারাদিন একা একা দোকান ঘরে বসে বসে মাছি তাড়াতে কার আর ইচ্ছে করে? হা ভগবান, এমনি করে কি আর দিন কাটে? ওই তো কোদাল কাঁধে হাবল চললো মাঠে, ওকে একবার ডাকি, দেখি এদিকে আসে নাকি। হাবল, ও হাবল, একটিবার শুনে যা না ভাই।
না দাদা, তাড়া আছে, দাঁড়াবার সময় নাই। বর্ষার আগে সব জমি চষে ফেলতে হবে, আরাম পাবো তবে।
বর্ষা আসতে তো এখনো অনেক দেরি আছে, আয় না ভাই, বস না একটু কাছে।
না দাদা, মাফ করো, আগে জমি চষা চাই। তুমি বসে ঝুড়ি বোনা, আমি মাঠে যাই।
একা একা বসে থাকতে কার আর ভালো লাগে? মনে মনে বড্ড ইচ্ছে জাগে সবার মতো নড়ে চড়ে হেসে খেলে বেড়াই, কিন্তু কোনো উপায় নাই। পিঠে আমার কুঁজ রয়েছে মস্ত, তবু যদি দু একটা লোক কাছে এসে বসতো, এ কষ্ট ভুলে যেতাম, মনে বড়ই শান্তি পেতাম। আমি তো কারো কোনো ক্ষতি করি না, ভূতের মতো ঘাড়েও চড়ি না, তবে কেন এড়িয়ে চলে সবাই? ঝুড়ি কেনা তো দূরে থাক, দুটো মিষ্টি কথাও নাই। আরে বিপিন না চললো জাল ঘরে, বা ডেকেই দেখি তারে। বিপিন, ও বিপিন, যাস কোথা ভাই? দুটো মনের কথা বলি, আয় কাছে আয়।
মাছ ধরা ডাক পড়েছে, তারা আছে বড়, চৌধুরীতে দিঘিতে যায়, তুমি কাজ করো।
সারাদিন তো পড়ে আছে, যাস না হয় পরে।
না গো দাদা, কাজে যাই, চাল ভরুন তো ঘরে।
বস একটু, আয় না কাছে ভাই, পরে না হয় আমিও সাথে যাই, মাছ ধরতে হাত লাগাবো সাথে।
তুমি গেলে লাভ কি হবে তাতে? তুমি কুঁজো, হাঁটতে নারো সোজা, পিঠের ওপর মস্ত তোমার বোঝা। সঙ্গ নিলে লাভ হবে না কোনো, আমি কাজে যাই, তুমি ঝুড়িই বোনো।
বিপিনটাও গেল চলে, গোটা কত বাজে কথা বলে। আমার পোড়া কপাল, একই শরীরের এই হাল, তার উপর এমন বন্ধু বান্ধব নাই যে এই পথ মারায় একটু পাশে এসে দাঁড়ায়। তাই বসে বসে শুধু ঝুড়ি বুনি আর কটা মাছি বলো তাই গুনি। কি গো হরি কাকা, কোথায় গিয়েছিলে শুনি?
কি আর বলবো কানাই, শরীর মোটেই ভালো নাই। সাত দিন ধরে অম্বল আর মরি কেসে কেসে। বদ্যি বাড়ি গেলুম অবশেষে।
তা পট্টু কিছু পেলে?
না না, তিনি বেড়াতে গেছেন বদ্যিগিরি ফেলে।
আহা, তাহলে তো মুশকিল হলো বড়। আচ্ছা এক কাজ করো, একটু খেয়ে দেখো, বাসক আর থানকুনি, অম্ল কাশি পালাবে এক্ষুনি।
সে কথা ভেবেছি কানাই, কিন্তু আমার ঘরে তো ওসব গাছ নাই।
আমার বাগানে আছে, ওই যে ওই ওই বাঁশের বেড়ার কাছে, ওই দিকে চলে যাও, যত পারো তুলে দাও।
বেশ বাবা বেশ, তুমি বড় ভালো লোক, তোমার মঙ্গল হোক। আমি তবে যাই, বাড়ি গিয়ে বাসক আর থানকুনি পাতা খাই।
আমার ঝুড়ি ভালো ঝুড়ি, পোক্ত বাঁশে গড়া।
কিরে কানাই, ঝুড়ি বুনছিস নাকি দিনের বেলায় তারা গুনছিস?
না রে টেপি, এখানে বসে বোয়ালে মাছ ধরছি, শূন্যে ঘাই মারছি আর ঝুড়িতে ভরছি।
ছি, তোর ঝুড়িগুলো কি বিচ্ছিরি, একদিক বেঁকা একদিক টেরা, নাই কো ছিরি।
যা যা বলছি যা, নইলে যাকে ধরতে পারবো এই এই বাঁখারি দিয়ে মারবো।
মারলে তার শোধও দেব, মিথ্যে বলে সব খদ্দের ভাঙিয়ে দেব। বলবো কুঁজো কানাই শ্মশানের বাঁশে ঝুড়ি বানায়, বলবো কুঁজো কানাই পচা বাঁশে ঝুড়ি বানায়, বলবো কুঁজো কানাই শ্যাওড়াতলার বাঁশে ঝুড়ি বানায়।
যা যা, লোকে তোদের কথা কেন শুনবে? এই কানাই যেমন ঝুড়ি বুনবে, কে আর বুনবে সেরকম? এ ঝুড়ি যেমন পোক্ত, দামেও তেমনি কম।
কানাইয়ের ঝুড়ি নাই গো দম, দামেও বেশি টেকেও কম। কানাইয়ের ঝুড়ি নাই গো দম, দামেও বেশি টেকেও কম।
যা যা বলছি যা, নইলে নালিশ করবো রাজার কাছে, তখন দেখবি কেমন মজা আছে।
কানাই কুজো কানাই কুজো, পিঠের ওপর বোঝা, ঝুড়িগুলো টেরা বেঁকা, একটা যে নয় সোজা। কানাই কুজো কানাই কুজো, ঝুড়ির বড়াই ভারী, মুখ দেখে তার কপাল পোড়ে, ভাঙে ভাতের হাঁড়ি।
হায় ভগবান, এই ছেলেগুলোর জ্বালায় আমার রাতের ঘুম পালায়। আমি তো কারো অনিষ্ট চাই না, তবু কেন ওদের হাত থেকে নিস্তার পায় না?
কিরে কানাই, মন খারাপ কেন? মুখখানা ফ্যাকাশে যেন। মা বুঝি ভাত দেয়নি, সকাল থেকে খোঁজ নেয়নি, নাকি কেউ কথা কয়নি?
ঝুড়ি কি তোর বিক্রি হয়নি?
না গো মাসি, তেমন কিছু নয়।
একটা কিছু ঘটেছে নিশ্চয়। তুমি তো বাপু এমন ছেলে নাও, হেসে খেলে কথা কও।
আজ কোন দুঃখে এমন গোমরা মুখে?
ও পাড়ার ওই পাজি ছেলেগুলো দিন রাত জ্বালিয়ে মারে, কখনো ছড়া কাটে, কখনো গাল পাড়ে, আবার বলে সবাইকে বলবো কানাই পচা বাসি ঝুড়ি বোনে। কত করে বারণ করি, তবু কার কথা কে শোনে?
ও মা, কি অলক্ষণে কথা গো, বড় হতচ্ছাড়া ছেলে। এর একটা বিহিত করে ছাড়বো আমার উনি বিদেশ থেকে এলে।
হ্যাঁ, আমিও ওদের শাস্তি দেওয়াবো, বড্ড পাজি এরা। তুমি মন খারাপ করো না বাপু, তোমার ঝুড়ি এ অঞ্চলের সেরা। আমরা যাই, তুমি মন দিয়ে ঝুড়ি বোনো, তোমার ঝুড়ি সবার সেরা, সন্দেহ নাই কোনো।
কানাই, ও কানাই, বলিহারি যাই বলিহারি যাই, এত করে ডাকি তবু সাড়া নাই।
সকাল থেকে দোকান ঘরে তোমার কানাই, পিঠের ওপর কুঁজ, চলাফেরার শক্তি নাই, তবু খালি বলিহারি যায় আর বলিহারি যায়।
বলি, আজ কি একটা ঝুড়ি বিক্রি হলো?
তার চেয়ে শুধাও কটা মাছি মলো, রোজকার মতো একই উত্তর শোনো, সাত দিন ধরে খদ্দের নাই কোনো।
শোন রে বাছা, শোন কানাই, গায়ের মাঝে এ ঝুড়ির বিক্রি নাই, এমন চললে না খেয়ে মরতে হবে।
আমি কি করব তবে? আমি তো মন দিয়ে যত্ন করে ঝুড়ি বানাই।